তো প্রথম কথা, Rohit gaming studio so crazy man ইয়ার। রোহিত ভাই এত কিছু অ্যাড করছে, মানে কি বলবো, একের পর এক পুরো ধামাকাদার ধামাকাদার জিনিস ভাই অ্যাড করছে। যেমনটা কি তোমরা রেগুলার দেখতে পাচ্ছ কিছু না কিছু ভাই অ্যাড করেই যাচ্ছে, তেমনই কিন্তু আজকে অ্যাড করেছে ভাই ইগল, ঠিক আছে? তো এই ইগলটা কিন্তু অন্যান্য বারের থেকে একটুখানি আলাদা আছে, ঠিক আছে? তো এই জন্য বলবো যে তোমরা কিন্তু রেগুলারের ভিডিওর মতো আজকে কিন্তু ভেবো না যে ইগলটাও তোমরা ঠিক ওরকমভাবেই নিতে পারবে। তো ইগলটা নিতে গেলে তোমাদেরকে একটুখানি আলাদা একটা জিনিস করতে হবে। তো প্রথমেই বলবো যে রোহিত গেমিং স্টুডিও এটা যে কি করছে ভাই, যেমন দেখো তোমরা আগের দিন দেখেছো এই যে বিগ মনস্টার, এই বিগ মনস্টারটা অ্যাড করেছে। তারপরে আমাদের এখানটায় স্নেক অ্যাড করেছে। যত সম্ভব এখানটায় স্নেকটা আসবে না, কারণ কেন ফাইল লোড কারণে ও অবশ্যই স্নেকটা আসবে না। আর আজকে ভাই আমি তোমাদেরকে দেখাবো যে হচ্ছে তোমরা কি করে এই ইগলটা নিতে পারবে। তো তার আগে প্রথমে বলে রাখি ভাই, তোমরা যারা চ্যানেলে রেগুলার ভিডিও দেখছো তো প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে দাও। কিন্তু তার আগে ইগলটা নেওয়ার আগে তোমাদেরকে এই কার শোরুমটার ব্যাপারে একটা জিনিস বলে দিই। তো আমাদের যে কার শোরুমটা ছিল না গেমের মধ্যে, সেই কার শোরুমটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে না হলেও তার কয়েকটা ভিডিওর মধ্যে এই সপ্তাহের মধ্যে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কী করে অন করতে হবে এই কার শোরুমটা, ঠিক আছে? হয়তো অনেকে তোমরা জানো কিংবা অনেকে জানো না। যারা জানো না তাদেরকে আমি বলে দিই যে এই নতুন যে কার শোরুমটা আমাদের ছিল সেইটাকে তোমাদেরকে আমি নেক্সট ভিডিওর মধ্যে কিন্তু ফুললি কমপ্লিটলি দেখাবো যে কি করে তোমরা একদম পুরো কার শোরুমটা ইউজ করতে পারবে। আর ভাই যখন কার শোরুমগুলোর মধ্যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে না, যা লাগে ভাই দেখতে, জাস্ট মারাত্মক আর ওয়াও লাগে। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো যে হচ্ছে কি করে তোমরা এই গেমের মধ্যে ইগল নিতে পারবে ভাই সাব। জাস্ট কালকে আমি রোহিত গেমিং স্টুডিওর হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে না, সেটাতে আমি দেখলাম যে একটা SMS ঢুকলো, ইগলের ছবিটা দিয়ে এরকম একটা SMS ঢুকলো যে এটা কি অ্যাড কর দু। তো ভাই আমি জাস্ট আজকে দেখলাম, কালকে SMS করেছে আর আজকে দেখলাম যে এটা অ্যাডও করে দিয়েছে। তো ভাই এটা নিতে গেলে সবার প্রথমে যেটা তোমাদেরকে করতে হবে, দেখো আমি এখানটায় কথা বলতে বলতে কিন্তু কনস্ট্রাকশন সাইডে এখানটায় চলে এসেছি আর কার শোরুমটা কিন্তু এই দিকেই রয়েছে। আমি আগে কার শোরুমের ওখানটা, তো হ্যাঁ যেটা বলছিলাম, তো এই ইগলটা যেটা নিতে হবে, তো যেটা নিতে গেলে সেটা তোমাদেরকে যে জিনিসটা করতে হবে, কিন্তু তার আগে আমি বলে রাখি যে প্রবলেমটা সবার সাথে হচ্ছে, তোমরা ভিডিওগুলো পুরোটা দেখছো না, এই কারণে কিন্তু তোমাদের সাথে এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো এই দেখো আমি কথা বলতে বলতে এখানে চলে এসেছি। এই দেখো, এই যে তোমরা কার শোরুমটা দেখতে পাচ্ছ না ভাই সাব, এই কার শোরুমটা তোমাদেরকে আমি এর পরের ভিডিওতে কিন্তু ফুল কমপ্লিট দেখাবো খুলে। আর যখন তোমরা এই কার শোরুমটা দেখবে ভাই সাব, তখন জাস্ট একটা কথাই বলবে, ওয়াও সো বিউটিফুল। তো হ্যাঁ, এখন তোমরা জানো যে এই কার শোরুমের ভেতরে কিছু নেই, এই দেখো পুরো ফাঁকা। কিন্তু নেক্সট একটা ভিডিওতে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো যে কার শোরুমের মধ্যেও কিন্তু গাড়ি ফাড়ি সব অ্যাড করা যাচ্ছে, ঠিক আছে? তো চলো আজকে বেশি কথা না বলে মেন যাই ইগলের দিকে। ইগল কি করে নিতে পারবো, যা ভাই আমার তো ভাই ব্যাপক লেগেছে ইগলটা। তো দেখো কি করে নেবে, দেখো তোমরা ইগলটা। প্রথমে বলি কি, দেখো গেম প্লেটা একটুও কেটো না, পুরো স্পষ্ট, মানে হচ্ছে প্রথম থেকে শেষ অবধি দেখো।
তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে ইগল তোমরা কি করে নেবে, ঠিক আছে। ইগলটা স্পন করার জন্য আমি প্রথমে দেখো বন্ধুরা কোথায় যাবো, একটা পুরো ফাঁকা জায়গায়, ফ্রেশ একটা ফাঁকা জায়গায় যাবো, এই যে কনস্ট্রাকশন সাইটের এখানটায়। তো এখনও বলছি যে গেম প্লেটা কিন্তু কেটে দেখো না, কেটে দেখলে বুঝতে পারবে না। এই যে ফাঁকা জায়গাটায় চলে এসেছি, এখান থেকে আমি গাড়িতে নামবো। তো অ্যাট ফার্স্ট যেটা করবে তোমরা সেটা হচ্ছে আমার ডেসক্রিপশান বক্স কিংবা কমেন্ট বক্সে দেখো একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটাতে ক্লিক করবে। ওকে, তো তোমরা লিঙ্কটা ক্লিক করলে এইবারটি তোমরা দেখো যে এইখানে এসেই ভুলটা বারবার তোমরা করছো, যে ভুলটা কিন্তু আর করা যাবে না। এখানটায় দেখতে পাচ্ছ RGS mode file, cheat mode file, বারবার করে তোমাদেরকে বলছি যে এই সেকেন্ড অপশানে যেটা রয়েছে RGS cheat mode file, তো এইখানে কিন্তু তোমাদেরকে ফাইলটা মানে লিঙ্কটা কপি পেস্ট করতে হবে। এখান থেকে আমি করে দেবো ওকে, ওকেতে ক্লিক করার পর আমি এখানটায় রাইটে ক্লিক করে দেবো। এখানটায় চলে আসবে একটা ছোট্ট অ্যাড, ঠিক আছে। তো এই অ্যাডটা আসার পর হবে আমাদের লিঙ্কটা পেজ। তো দেখতে পাচ্ছ এখানটায় আমারও কিন্তু সমস্যা হচ্ছে, আগের দিন কিন্তু আমার এখানটায় কোনো সমস্যা হচ্ছিল। তো সরি, এই দেখো আমি বলেছিলাম না, আমি এখানটায় নেট পুরো অফ করে রেখেছি। এই দেখো আমি বলতেই ভুলে গেছি, নেট কিন্তু অবশ্যই অন রাখতে হবে। যেরকমটা দেখলে পুরো তোমাদের সামনে আমি নেট অন করেছিলাম, অফ করে রেখেছিলাম দেখে কিন্তু ফাইলটা লোড হচ্ছে না। আর তোমাদেরকে আমি বারবার করে বলছি যে নেট কিন্তু অন রাখতে হবে, নেট অন রাখতে হবে। তো এইখানটায় আমি নেটটাকে অন করে দিলাম। এইবারটি দেখো তোমরা, আমি যাব হচ্ছে এই ফাইলে। তো এইখানটায় ক্লিক করে ধরে রাখবো, এইখানটায় দেখবে পেস্টের অপশান আসবে, তো এখানটায় পেস্ট করে দেবে, এখানটায় ওকে করে দেবে। এই খাবারটি দেখো আমি যদি রাইট করি তো একটা অ্যাড সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসার কথা। এই দেখো এখানটায় ফাইল লোডেডের কিন্তু অপশান চলে এসেছে। তো এইবারটি দেখো আমি নেব হচ্ছে তোমাদের সামনে সেই বিখ্যাত ইগল। দেখো এই যেখানটায় আমি ক্লিক করবো, আর ইগলের চিট কোড হচ্ছে 5। তো আমি এক্ষুনি এইটাতে ক্লিক করব। এবারটি দেখো তোমাদের সামনে চলে আসবে ভাই ইগল। এই যে আমি ক্লিক করে দিয়েছি, এই দেখো ভাই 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 জাস্ট দেখো ভাই সাব, জাস্ট দেখো কেমন খতরনাক আর ভয়ঙ্কর লাগছে এই ইগলটাকে। তোমরা কিন্তু খুব সহজেই নিতে পারবে এই ইগলটা। ও ভাই আমি এখনও বিশ্বাস করতে পারছি না, জাস্ট কালকে সন্ধ্যা না বিকালবেলা আমি দেখলাম যে হোয়াটসঅ্যাপে একটা SMS আসলো যে এরকম অ্যাড করে দেবো কি দেবো না। ভাই সাহেব ও দেখো ভেতর দিয়ে চলে গেলো, আর আজকের মধ্যে ওটা অ্যাডও করে দিয়েছে। ও রোহিত গেমিং স্টুডিও কি বলবো। তো এই দেখো তোমাদের সামনে আরও আমি কয়েকটা স্পন করি, কিন্তু তার আগে ভাই নেটটা অফ করে দিই, নাহলে বারবার খালি অ্যাড আসতে থাকবে। এই জায়গাটায় দেখো, এই দেখো আমি এই দেখো ইগল। তো এই ইগলটাকে যদি আমি বন্দুক দিয়ে মারি তো কী হবে দেখা যাক। তো এই ইগলটাকে যদি বন্দুক দিয়ে মারি তাহলে কি ও আমাকে মারতে পারবে? কিন্তু আগের যে মনস্টার স্নেক আর হচ্ছে মনস্টার ম্যানটা, ওটা কিন্তু খুব খতরনাক ভাই। ও কি ভাই, ও আমাকে মারতে এসছে, ওকে মারতে এসছে, আমি ওকে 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 ভাই, মেরে দেবে মেরে দেবে মেরে দেবে মেরে দেবে। ওকে, কিন্তু আমাদেরকে মারতে পারেনি। এ কি ভাই, ইগলটা কীরকম করছে দেখো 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 দেখো, মাথাটা দেখো কীরকম করছে। ও ভাই সব, এ এখনও রয়েছে। এটা কি ভাই, এটা তো এপিক জিনিস। দেখো আমি এটাকে মেরে দিয়েছি, তাও দেখো এটা কিন্তু এখানটাতেই রয়েছে। ও ভাই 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 ভাই, এটা কিন্তু সেরা জিনিস। দেখো যে কোনো জিনিস মারার পরে কিন্তু চলে যায়, কিন্তু এটা চলে যাচ্ছে না। আর এটা দেখো কোনো খতরনাক লাগছে, মাথাটা দেখো নাড়াচ্ছে, দেখো কীরকম। হো হো হো, এটা চলে গেছে ভাই। দেখো আমি আরও আর একটা স্পন করে নিই ইগল। দেখো গাদা গাদা ইগল স্পন করবো। ও অ্যাড চলে আসলো। তো ওকে, এ দেখো তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিই যে এখানটায় যদি তোমরা AK-47 দিয়ে গুলি করো তোমাকে কিন্তু মারতে চলে আসবে এই ইগলটা। তারপরে তুমি যদি এইটা দিয়ে একদম পুরো একটা বার করো তাহলে পুরো ইগল শেষ হয়ে যাবে। দেখো মাটিতে পুরো পড়ে যাবে। আর এই দেখো কেমন ছটপট করছে তোমরা দেখতে পাচ্ছ। তো এইটাও কিন্তু তোমরা দেখতে পারবে এই ইগলের মধ্যে দিয়ে। এইটা কিন্তু আমার কাছে খুব ক্রেজি লেগেছে ভাই ইগল। তো তোমাদের কাছে এটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি গেম প্লেটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দাও। নেক্সট তোমাদেরকে দেখাবো যে আমাদের এই যে কার শোরুম তোমরা দেখতে পাচ্ছ, এই কার শোরুমটা আমি পুরো ওপেন করে তোমাদেরকে দেখাবো। কারা কারা জানো কার শোরুম কী করে ওপেন করতে হয় তারা কমেন্ট আমাকে এখনই বলে দাও। আর যারা যারা জানো না তোমাদের কোনো চাপ নেই, আমি নেক্সট একটা গেম আনছি এরপরেই কিছু দু একদিনের মধ্যে, তো সেটাতে তোমরা দেখতে পারবে কার শোরুমটাও ওপেন হয়েছে। তো আজকের জন্য এইটুকুনি, টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ধামাকাদার গেম প্লে ভিডিওতে। চলো বাই।